প্রিয় আত্মা যদি আজ এই বার্তা শুনতে পায় তাহলে এটা কেবল কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের পরিকল্পনা। মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। এই বিশেষ বার্তাটির জন্য এটা নির্দেশ করা হয়েছে আপনি চূড়ান্ত ভাগ্যবান এবং আপনার সময় এখন পরিবর্তন হবে। ভালো ঘড়ি এসেছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। এখন আপনার জীবনে এমন কিছু আসবে যা আপনার সমস্ত স্বপ্নকে উপলব্ধি করার ক্ষমতা রাখে। আপনি আপনার প্রত্যাশাগুলির চেয়ে কোথাও সাফল্য অর্জন করতে যাচ্ছেন। যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা এখন শুধু আপনার সাফল্য নিয়ে আপনাকে অনুপ্রাণিত করবে। এখন কেউ তোমাকে ধরে রাখতে পারবে না। আপনি একটি অদৃশ্য নিরাপত্তা বর্ম দ্বারা ঘিরে আছে। আপনার অনার এতটাই প্রবল যে মানুষ স্বাভাবিকভাবেই আপনাকে আকর্ষণ করবে। আপনার ব্যক্তিত্বের জাদু সবাইকে প্রভাবিত করবে এবং আপনি প্রতিটি দিক থেকে সফল হতে শুরু করবেন। মনে রাখবেন, আল্লাহর অনুগ্রহ আপনার উপর বৃষ্টি বর্ষণ করছে। আপনার পথের প্রতিটি বাধা এখন শেষ হয়ে গেছে এবং আপনি একটি নতুন দিকের দিকে যাচ্ছেন। আপনার ভেতরের ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার প্রকৃত শক্তি অনুভব করবেন। আপনার সুন্দর আচরণ এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে অনেক বন্ধু দিয়েছে এবং এই বন্ধুত্ব আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। খুব বর্জয় তোমার নাম হবে যা ইতিহাসের অংশ হবে। আল্লাহর উপর তোমার বিশ্বাসের উপর ভরসা আছে এবং এই বিশ্বাস তোমাকে এত উঁচু করে তুলেছে। আপনি শীঘ্রই আপনার সেরা কাজের ফল দেখতে যাচ্ছেন। এখন আপনার জীবনের প্রতিটি অসুবিধা শেষ হয়ে যাচ্ছে। অর্থ সম্পর্কিত সমস্যা হ্রাস পাচ্ছে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আপনার দিকে বাড়ছে। তোমার পথে যে বাধাগুলো ছিল তা একের পর এক শেষ হয়ে যাচ্ছে। কিছু অজানা মানুষ বন্ধু হয়ে আপনার জীবনে প্রবেশ করছে এবং আপনাকে সমর্থন দিয়েছে। এটা আপনার ভালো কাজের ফলাফল এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গির ফলাফল। তোমার ফেরেশতাগণ ঐশ্বরিক শক্তিকে তোমার কাছে যোগাযোগ করতে চায়। তারা আপনাকে নির্দেশনা দিচ্ছে এবং এটি আপনার উচ্চ আদর্শের প্রত্যাবর্তন। যখনই পিতা ঈশ্বরকে কিছু জিজ্ঞেস করেন নিজের জন্য এবং অন্য কারো জন্য জিজ্ঞাসা করুন, এই মানবমণ্ডল আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি এই রাতে বিশেষ স্বপ্ন দেখবে। এই স্বপ্ন মহাবিশ্ব থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা হবে। এটা গভীরভাবে বুঝতে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন করতে প্রস্তুত পেতে। প্রিয় আত্মা, এইবার তোমার জন্য বিশ্বাস রাখুন, সাহস রাখুন এবং এগিয়ে যান। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। শুধু তার স্বাগতম জানার জন্য প্রস্তুত থাকুন। আপনার সততা এবং আস্থা আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। এখন সময় এসেছে ঈশ্বরের অনুগ্রহ এবং তার আলো দিয়ে আপনার জীবনকে আলোকিত করে দেওয়ার। প্রিয় আত্মা, এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য।
কারণ এখন মুহূর্তটি আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সংগ্রামের শেষটা কাছাকাছি এবং আপনার জীবনের অংশ হয়েছে এমন সমস্ত ব্যথা, দুঃখ এবং হতাশা এখন এটা ধীরে ধীরে শেষ হচ্ছে। জীবনের সব চ্যালেঞ্জ, বাধা এবং সমস্যা যা আপনাকে দুর্বল এবং অসহায় মনে করে এখন ধীরে ধীরে সমাধান হচ্ছে। এই সময় আপনার ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাসের একটি প্রত্যাবর্তন যা আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। এখন সময় এসেছে আলোকে স্বাগত জানানোর যা আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দেবে। দেখ, তোমার অবস্থা বদলে যাচ্ছে। আপনি ধৈর্যশীলতার প্রতিটি অসুবিধা সম্মুখীন হয়েছে, আর এখন তোমার কঠোর পরিশ্রম তোমার সামনে আসবে। তোমার ভবিষ্যৎ পথটা পিচ হয়ে গেছে, যেখানে সাফল্য আর সমৃদ্ধি তোমার জন্য অপেক্ষা করছে। ক্লান্ত লাগা সব দুঃখ আর কষ্ট এখন শেষ হয়ে যাবে। যে সমস্যাগুলো আপনাকে আটকে রেখেছে এখন অনেক সময় নৈবেদ্য নিচ্ছে। এখন প্রতিটি অসুবিধা সহজ হয়ে উঠছে এবং নতুন সুযোগের দরজা আপনার জন্য খোলা হয়েছে। তুমি অসাধারণ হয়ে যাও। আর এই যাত্রা আপনার কাজ এবং তুচ্ছতার ফল। তোমার জীবনে নতুন আনন্দ আসবে। এখন সবকিছু ঠিক হয়ে যাবে। সেই শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করুন যা আপনাকে নতুন শক্তি এবং আনন্দে ভর্তি করবে। এই মুহূর্তটি আপনাকে ভালো খবর বৃষ্টি এনেছে। তুমি টাকা, চমৎকার এবং সমৃদ্ধি পাবে। এখন তোমার কষ্ট শেষ হয়ে গেছে আর সংগ্রামের সময় শেষ হয়ে গেছে। বছরের পর বছর ধরে যে ভালো ঘড়ি অপেক্ষা করছো তা এখন তোমার দরজায় নক করছে এবং সুখের সাক্ষাৎকার তোমার সামনে আসবে। আল্লাহ যা পরিকল্পনা করেছেন তা আপনাকে অনেক সাফল্য দেবে। তোমার স্বপ্ন এখন বুঝতে পারার কাছাকাছি। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনার যাত্রায় তিনটি নতুন বন্ধু থাকবে যা আপনার জন্য খুবই উপকারী হবে। এই যাত্রা দীর্ঘ হতে পারে, কিন্তু এটা সফলতায় ভরা হবে। আপনি যা করবেন তাতে অনেক সাফল্য পাবেন। তোমার ইচ্ছা পূরণ হচ্ছে এবং সম্পদ চমৎকার আপনার কাছে আকর্ষণ করছে। এখন তোমার জীবনে কিছু ঘাটতি নেই। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। প্রিয় আত্মা, এই পরিবর্তন আশ্চর্যজনক এবং অলৌকিকভাবে আপনার সামনে আসবে। তুমি কি ভাবনি যে তুমিও এখন সুখ পাবে? তোমার ভাগ্য খোলা হবে এবং তুমি তার জন্য একটি ভালো শুভেচ্ছা হচ্ছে। তোমার অনাচার আর ঐশ্বরিক বাহিনী তোমাকে পথ দেখাবে। যখনই তুমি পড়তে শুরু করবে তখন তারা তোমাকে সামলাতে পারবে। তোমার পথ অন্ধকারে প্রকাশিত হচ্ছে এবং তুমি এই ক্রুশ থেকে নিরাপদে বিতরণ করা হচ্ছে। তুমি এখন ক্লান্ত হয়ে পড়বে না। খুব শীঘ্রই আপনি আপনার মেঝেতে পৌঁছাতে সক্ষম হবেন।
সি বিশ্বাস করুন, সাহস রাখুন এবং আপনার ক্ষমতা চিনুন। তোমার সময় এসেছে, আপনার জীবনের নতুন শুরুকে স্বাগতম। আপনার বিজয়, আপনার সুখ এবং উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। সময় হয়েছে নিজেকে পুরোপুরি গ্রহণ করতে এবং আপনার স্বপ্নকে সত্য করতে ভালোবাসুন। আপনার অনুপস্থিতি এমন জায়গায় থাকবে যেখানে নেতিবাচক শক্তিগুলির প্রভাব রয়েছে। এই জায়গা যেখানে হতাশা আর বিষণ্ণতার অন্ধকার ছড়িয়ে পড়েছে। কিন্তু এটা তোমার পথের অংশ না। আপনার যাত্রা হবে যেখানে লাইট রে সাফল্যের পথ পিছন দিকে যাচ্ছে। আপনি সেই উচ্চতা স্পর্শ যেখানে আপনি আনন্দ এবং আনন্দ আগ্রহ স্বাগত জানাই হবে। আপনার জীবন ধীরে ধীরে শ্রেষ্ঠত্বকে নেতৃত্ব দিচ্ছে। এটা সাধারণ ভ্রমণ নয়, এটা আপনার নিজের বিকাশের একটি আশ্চর্যজনক পর্যায়। তোমার জীবনের সুখের কাছাকাছি। আর কোন খারাপ শক্তি তোমাকে অনুসরণ করতে পারবে না। সমস্যা ও বাধা আপনাকে এ পর্যন্ত থামিয়ে দিয়েছে। তারা একের পর এক তোমার জীবন থেকে দূরে সরে যাবে। সেই সোনালি দিন আসছে যখন আপনার জয় নিশ্চিত হয়ে যাবে। প্রতিটি কাজে যত ঘাটতি আপনাকে থামিয়ে দিয়েছে তারা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আপনার প্রতিটি পদক্ষেপ নতুন শুরু আনবে, একটি লঞ্চ যা আপনার স্বপ্নকে সত্য করার পথ দেখাবে। প্রিয়, তোমাকে আরও এগিয়ে যেতে হবে। এটা অনেকক্ষণের ভ্রমণ, কিন্তু এর প্রতিটি ঘুরে আপনাকে নতুন অভিজ্ঞতা এবং নতুন অর্জন দেবে। তোমার আগামী দিনগুলো আনন্দে ভরা থাকবে। তুমি নিশ্চিত থাকো। আপনার মন দিয়ে সব উদ্বেগ মুছে ফেলুন, কারণ এখন এটা উদযাপন করার সময়। তুমি সব জায়গা থেকে এই কণ্ঠ শুনতে পাবে। অভিনন্দন, ভালো দিন এসেছে। এই বার্তা কাকতালীয় নয়। এই সময় ইউনিভার্সের ঐশ্বরিক এবং অতিজাতীয় বার্তা যা আপনি এসেছেন, এটা আমার ইচ্ছা যে আপনি এই বার্তাটি শুনুন এবং বুঝতে পারবেন। তোর তলা এখন খুব বেশি দূরে নয়। দেখুন, তুমি তোমার জন্য পথ খুলে দিচ্ছ। যে পথটি কখনো অবরুদ্ধ মনে হয়েছিল, স্বপ্নগুলো হৃদয়ের গভীরতায় দেখা গেছে, তা এখন সত্য হওয়ার পথে। আজ এই বার্তাটি শুনলে আপনার মনে একটি মহান ইচ্ছা থাকার সময় বিশ্বাস করুন যে এই ইচ্ছা স্পষ্টভাবে সম্পূর্ণ হবে, কারণ ইউনিভার্সের ক্ষমতা আপনাদের সাথে আছে। দেখুন, তুমি ধনী হয়ে উঠছ। এটা কোন সাধারণ ঘটনা নয়, এটা অতি প্রাকৃতিক। ইউনিভার্স আপনার বার্তা প্রিয় সন্তান আপনার কর্মের মাধ্যমে আপনাকে বলতে চায়। এখন আপনার কর্ম তাদের ছাপ রেখে যাচ্ছে। আপনার নাম, আপনার কাজ এবং আপনার যোগ্যতা এখন অনেক দূর থেকে অনেক দূরে থাকবে। একদিন আসবে যখন আপনার নামটি বড় সম্মানের সাথে ডাকা হবে। মানুষ তোমার সম্মান এবং তোমার মাথার উপর বিজয়ের মুকুট খেলবে। আপনি যে কাজ করেছেন তা এখন আপনার পরিচয় হয়ে যাবে। প্রস্তুত থাকুন, কারণ এখন আপনার জীবনে ভালো ফলাফলের জন্য সময় এসেছে।
এটা আপনার ভালো সময় যে ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। তোমার জন্য নতুন পথ খুলে দাও। তোমার ভাগ্য এখন উজ্জ্বল। পিতা ঈশ্বর তোমাদের উপর ঈশ্বরের ক্ষমতা বৃদ্ধি করছেন এবং তোমাদের জন্য ইউনিভার্সের সেবা করছেন। তুমি যা কর তাতে তুমি অনেক সাফল্য পাবে। যেখানেই যান সেখানেই আপনাকে স্বাগত জানাবে বিজয়। এই যাত্রা শুধু তোমার নয়, এটাও তোমার সাথে সংযুক্ত যারা সবারই আছে। কে তোমাকে অনুপ্রাণিত করেছে? এই যাত্রা অনেক দীর্ঘ এবং সফল হতে যাচ্ছে। তাই উঠে দাঁড়াও, সামনে যাও, স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। এইবার তোমার, এই মুহূর্তটা তোমার। বিশ্বাস রাখুন, সাহস রাখুন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। সবকিছুই সম্ভব তোমার জন্য। তুমি অতিপ্রাকৃত অপরাধী। এই ভ্রমণ আপনার জন্য একটি অনন্য কাঠ হয়ে উঠবে যা মানুষ আগামী সময়ে মনে রাখবে। আশা ও আস্থা নিয়ে ভরপুর হয়ে পড়ুন। প্রিয় আত্মা, আপনার আলো দিয়ে এই পৃথিবী আলোকিত হবে। আপনার জীবনের এই সময় প্রিয় আত্মা একটি নতুন অধ্যায় শুরু, যেখানে মহাবিশ্বের শক্তি আপনার সাথে দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে যখন আপনার কঠোরতা আর উৎসর্গীকরণের ফল আপনার সামনে আসবে। মনে হচ্ছে পুরো বিশ্ব তোমাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত। তোমার বন্ধুত্ব আর বন্ধুদের হাত উঠবে এবং মানুষ তোমার জীবনের অংশ হবে যা তোমাকে বুঝতে পারবে, সহযোগিতা করবে এবং আপনাকে উন্নয়নে সহায়তা করবে। যারা এখনও আপনাকে বুঝতে পারেনি, যারা আপনার সমালোচনা করেছে বা আপনার প্রতি নেতিবাচক মতামত দিয়েছে, তারা ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। এখন কাউকে লড়াই করার দরকার নেই, লড়াই করার কোন দরকার নেই। আপনার প্রতিপক্ষরা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে বিদায় নেবে। এটা মহাবিশ্বের নিয়ম। যখন আপনি আপনার শক্তিকে ইতিবাচক দিক থেকে পরিণত করেন, তখন নেতিবাচকতা স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস হয়ে যায়। আপনি সেরা ফলাফল পাবেন। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার কঠোর পরিশ্রম ফিরে পাবে। সুন্দর ও সুন্দর জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার আত্মা পবিত্র এবং তুমি সত্য হৃদয় দিয়ে কাজ কর। এটা তোমার ভালো, তোমার সত্য যা কেউ অস্বীকার করতে পারবে না। সৎভাবে আপনার কাজগুলো কর। আপনার সততা আপনাকে সবচেয়ে ভিন্ন করে তোলে। এখন আপনি শীঘ্রই একটি বন্দির থেকে মুক্তি পেতে যাচ্ছে। তোমার জন্য বোঝা হয়ে গেছে মানসিক ও মানসিকভাবে ক্লান্ত। এই সম্পর্ক এখন শেষ হবে এবং আপনি একটি নতুন স্বাধীনতা অভিজ্ঞতা হবে। একবার এটি শেষ হবে। এখন আপনি শুধু ক্ষতি পাবেন না, সুবিধা ও সুখী পাবেন। এই পরিবর্তন আপনার জীবনে স্থায়িত্ব আনতে হবে। তোমার ভাগ্যতার নক্ষত্র এখন উঠছে। প্রতিটি নতুন দিন আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলছে। তোমার ভেতরে একটা চমৎকার শক্তি আসছে।
এমন একটি শক্তি যা আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। এই ক্ষমতা আপনার প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা রাখে। এখন তোমার সামনে অনেক বড় সাফল্য, আর সেই সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। খুব শীঘ্রই আপনার জীবনে নতুন এক রাউন্ড আনন্দ শুরু হবে। মানি, মান, সম্মান, খ্যাতি, এটা সব আপনার জন্য প্রস্তুত। যে স্বপ্নগুলো তুমি দেখবে সেগুলো এখন বুঝতে পারবে। তোমার জীবন এখন উচ্চতায় পৌঁছে যাবে যেখানে তুমি কল্পনা করেছ। এই সাফল্য আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গীকরণের একটি প্রত্যাবর্তন। ইউনিভার্সের ক্ষমতা তোমার সাথে আছে। এই ক্ষমতা শুধুমাত্র নির্বাচিত মানুষের জীবন স্পর্শ করে, আর যখন এমনটা ঘটে তখন তারা তাদের ভাগ্যকে পুরোপুরি রূপে রূপান্তরিত করে। তোমার ভাগ্য এখন বদলে যাবে। এখন সুখ, শান্তি আর সমৃদ্ধি আপনার জীবনের অংশ হতে চলেছে। এটা সময় চক্র ইতিবাচক যাচ্ছে এবং এই সময় এখন আপনার। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। আপনার মধ্যে ইতিবাচক শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই শক্তি আপনাকে প্রতিটি অসুবিধা থেকে অপসারণ করার ক্ষমতা রাখে। এখন আপনি প্রতিটি অসুবিধা সহজ করতে হবে। সব অসম্ভব ঘটনা এখন তোমার জন্য ঘটবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, থামবে না। যদি আপনি এই বার্তাটি শুনতে পারেন তবে এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এই মহাবিশ্বের বিশেষ বার্তা যা আপনার জন্য এসেছে। তুমি ভাগ্যবান যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। মহাবিশ্ব আপনাকে আমার সন্তানদের আপনার কঠোর ও উৎসর্গ করতে চায়। খুব শীঘ্রই এই রঙের রং নিয়ে আসবে যা আপনার জীবন বদলে দেবে। তোমার চিন্তাভাবনার চেয়েও বেশি সাফল্য পাবে। একজন মানুষ তোমার জীবনে আসবে, এমনকি অজ্ঞাত তোমার সত্যিকারের বন্ধুকে প্রমাণ করবে। আপনি প্রতিটি দিক থেকে সমবায় পাবেন এবং কঠোর পরিশ্রমও সহজ হবে। এখন অসম্ভব কাজ আপনার জন্য অসম্ভব না। আপনার ক্ষমতা এবং ক্ষমতা আছে যা কোন বাধা অতিক্রম করতে পারে। আত্মবিশ্বাস রাখতে এবং এগিয়ে চলমান রাখা। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। যদি আপনার প্রতিটি কঠোর পরিশ্রম রং নিয়ে আসে, জেগে উঠুন, জেগে উঠুন এবং আপনার স্বপ্নের দিকে চলে যান। এইবার তোমার জন্য মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তুমি বিশেষ অনন্য অপরাধী। আপনার আত্মবিশ্বাস বজায় রাখুন এবং আপনার ভেতরের শক্তিকে চিনুন। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং আপনার প্রতিটি উপায় সফল হবে। প্রিয় আত্মা, আপনার জীবনে এমন একটা সময় এসেছে যখন সম্পদ, অর্থনৈতিক সংগ্রাম এবং সমস্যাগুলির তীব্রতা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আপনি যে সমস্যাগুলো ব্যবহার করতেন সেগুলো এখন সমাধান করা হবে যেমনটা তারা কখনোই ছিল না। এখন তোমার জীবনে প্রচুর অর্থ এবং সমৃদ্ধির আগমন ঘটবে।
এখন যে কাজগুলো অসম্ভব মনে করা হচ্ছে সেগুলো সহজ এবং অ্যাক্সেসযোগ্য বলে মনে হবে। এই পরিবর্তন শুধুমাত্র বাহ্যিক নয়, আপনার মধ্যে একটি আশ্চর্যজনক আস্থা এবং শক্তি যোগাযোগ। আপনার আচরণ আগের চেয়ে আরও দক্ষ এবং চিত্তাকর্ষক হয়ে উঠবে। যারা তোমাকে কখনো বুঝেনি আপনার পথে বাধা সৃষ্টি করে বা বাধা সৃষ্টি করে, তারা এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। এখন তোমার কারো সাথে যুদ্ধ বা তর্ক করার দরকার নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার অংশ নিচ্ছে। এই সময় আপনার জন্য নতুন উচ্চতা স্পর্শ করা হয়, যেখানে আপনার কাজের প্রতিটি মুহূর্ত রং নিয়ে আসবে। আপনার পথ আসা সমস্ত বাধা এখন স্বয়ংক্রিয়ভাবে অপসারণ করা হয়। মনে হচ্ছে মহাবিশ্ব নিজেই তোমার জন্য নতুন পথ প্রস্তুত করেছে, এমন একটি পথ যেখানে শুধু সাফল্য আর সমৃদ্ধি আছে। এখন তোমার চিন্তা করার দরকার নেই। এখন সময় এসেছে এগিয়ে যাওয়ার। আপনার জীবনে এখন ভয় আর দ্বিধা ছাড়া এখন বৃষ্টিপাত হচ্ছে। আপনার আর্থিক সমস্যা এখন শেষ হবে এবং আপনি প্রচুর সম্পদ সম্পত্তির মালিক হতে যাচ্ছেন। এই অর্থ শুধুমাত্র শারীরিক উন্নতি করবে না, মানসিক ও মানসিক ভারসাম্য থাকবে। সুখ, সমৃদ্ধি এবং চমৎকার আপনার জীবনের অংশ হবে। তুমি এখন তোমার কাজের ফল খুঁজে পাবে। আগামী মাসটি আপনার জন্য খুব ভালো হবে। এই মাসে আপনার জীবন আপনার কল্পনা করা দিকের দিকে পরিণত করে। এই মাসে আপনি তিন গুণ বেশি আনন্দ পাবেন। মনে হবে আনন্দের দরজাগুলো আপনার জন্য খোলা হয়েছে। হঠাৎ একটা ভালো খবর আসবে যা আপনার জীবনের দিকটাকে পুরোপুরি বদলে দেবে। আপনার হৃদয় আনন্দে পূর্ণ হবে এবং আপনার আত্মা সন্তুষ্টি অনুভব করবে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার সামনে প্রকাশ করছে। তুমি যাই কর না কেন, যাই কর না কেন, এখন তাদের সবার ফলাফল তোমার কাছে আসবে। চিন্তা করুন, দুঃখ এখন শেষ হয়েছে এবং বাধাগুলো আপনার পথে চলে গেছে। এখন তুমি যা চাও তা পাবে। এখন সময় এসেছে আনন্দকে আলিঙ্গন করার। এখন থেকে আগস্ট কুড়ি চোদ্দ পর্যন্ত এটা আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনবে। এই পরিবর্তন হঠাৎ, অপ্রত্যাশিত এবং অত্যন্ত শুভ হবে। এই সময় আপনি আপনার জীবনে রাতারাতি পরিবর্তন দেখতে পাবেন। এই পরিবর্তন শুধুমাত্র শারীরিক স্তরেই হবে না, মানসিক ও আধ্যাত্মিক স্তরেও থাকবে। তোমার ভেতরে যে ভয়টা শেষ হয়েছে, যে নেতিবাচক চিন্তাগুলো আপনি এখন শেষ করছেন, এখন আপনার মধ্যে ইতিবাচক শক্তি যোগাযোগ করা হচ্ছে। এমন একটি শক্তি যা আপনাকে সব পরিস্থিতিতে সমর্থন করছে। প্রতিটি মুহূর্ত আপনার নির্দেশনার জন্য প্রস্তুত।
এই শক্তি আপনাকে প্রতিটি অসুবিধা থেকে সরিয়ে ফেলতে সক্ষম। তোমার সাথে ঐশ্বরিক শক্তি আছে। তুমি একা নও, কিন্তু অদৃশ্য শক্তি তোমার সাথে যা করছে তা তোমার সাথে যাচ্ছে। এটা আপনাকে নির্দেশনা দিয়েছে এবং প্রত্যেক সংগ্রামে তোমাকে দিয়েছে। এই শক্তি আপনার প্রতিটি প্রার্থনা শুনছে এবং আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করার চেষ্টা করছে। এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলো বুঝতে। যে স্বপ্নই দেখেছে বাস্তবেই বদলে যাবে। বিশ্বাস রাখুন, মহাবিশ্বের শক্তি আপনার সাথে আছে এবং আপনার প্রতিটি আবেগ সম্পন্ন করার জন্য উন্মুখ। এখন অসম্ভব কাজ আপনার জন্য অসম্ভবে না। আপনার আকর্ষণ এখন আপনার দিকে আনন্দ টেনে নিচ্ছে। আপনার আওড়া এত শক্তিশালী হয়ে উঠেছে যে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য এখন আপনার কাছে আকর্ষণ করছে। এখন থেকে প্রতিটি কাজ আপনার পাশে থাকবে। আপনি সম্ভাব্য সব অসম্ভব পরিবর্তন দেখতে পাবেন। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন আনন্দদায়ক, আনন্দদায়ক এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। তাই উঠে দাঁড়াও, জেগে উঠো এবং তোমার ভাগ্যকে আলিঙ্গন কর। তোমার সময় এসেছে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে, তোমাকে সমর্থন করে এবং তোমাকে আশীর্বাদ করে। এখন আপনার জীবনের প্রতিটি দিনই হবে নতুন শুরু। আপনি বিশেষ সাফল্য, সমৃদ্ধি এবং সুখ শান্তি অনন্য এবং